তো hey guys, welcome back to my channel. আমি অর্পিতা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমিও খুব খুব বলবো না, আছি, মোটামুটি আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং, ঠিক আছে? আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। এর আগের দিনের ব্লগটা করা, শ্যুট করা আছে, কিন্তু আমি এডিট করে যে ব্লগটা ছাড়বো আর বেশি বড়ও হয়নি, ছোটো। আর তোমরা লক্ষ্য করছো যে কিছুদিন ধরেই ব্লগ এন্ড হচ্ছে না, মাঝখানে কিছু ক্লিপ দেখাতে পারছি না। আসলে আমার ওই মাথায় থাকছে না, কারণ চিকুর খুব তো শরীর খারাপ, চিকুর আবার তোমাদের দাদাভাইয়েরও শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আর কি হয়ে উঠছে না। তো যাই হোক, ভাবলাম সব ঝেড়ে ফেড়ে দিয়ে উঠে আবার আজকে থেকে তোমাদের সাথে নতুন ব্লগ স্টার্ট করি। প্রত্যেক দিনের মতো আগের মতো প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিন তোমরা পাবে, ঠিক আছে? আর চিকুকে তো ডক্টর দেখেছেন, উনি কালকেও এসেছিলেন, পরশুও এসেছিলেন, না পরশু নয় কালকেই দুবার। সকালে ইঞ্জেকশান দিতে হয়েছে ওকে, আবার সন্ধ্যেবেলা ইঞ্জেকশান দিতে হয়েছে। তো এটাই, ওষুধ চলছে, চলো ওষুধ খাওয়ানো চলছে ওর। আর তোমাদের দাদাভাইয়েরও প্রচুর শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ঠিক আছে? এই যা তোমার দাদাভাই
বহুত শরীর খারাপ। বন্ধুরা কেমন আছো? সব ভালো আছো তো? এই সময় ঠান্ডা ওয়েদার চেঞ্জের সময় না পুরো ঠান্ডা লেগে গেছে। চলো তোমরাও সাবধানে থাকবে সব, ঠান্ডা লেগে যাবে না হলে।
বেশি কথা বলতে পারছে না, কেননা প্রচুর শরীর খারাপ তো। তোমাদেরকেও সাবধানে থাকতে বললো, নাহলে কিন্তু তোমাদের ঠান্ডা লেগে যাবে। এই ওয়েদার চেঞ্জের সময় প্রচুর আর কি সাবধানে থাকতে হয়। চিকুর অবশ্য ঠান্ডা লাগেনি, জ্বরও আসেনি। চলো সঙ্গে থাকো। ও হ্যাঁ, আমি মাত্র একটা বিস্কুট খেলাম, কারণ আমি বিস্কুট খাই না বেশি। আগে খুব খেতাম তোমরা দেখতে ব্লগে, কিন্তু এখন বিস্কুটটা বেশি মানে অ্যাভয়েড করছি। আর সকালবেলায় একটু ম্যাগি খেয়ে নেবো, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। বললাম অল্প একটু ম্যাগি খেয়ে নেবো, চলো এইটুকু খেয়ে নিই, ঠিক আছে? তোমাদের সাথে আবার আসছি কিছুক্ষণ পরে। আর এই যে চিকুকে তোমরা দেখে নাও, আমার টিকু বাবা, এটা আমার টিকু বাবা। এতক্ষণ বমাচি করছিল গো, আমাকে মারছিল। ওর খেলনা খেলনা জিনিস নয়, কোলবালিশগুলো সব রোদে দিয়েছি বলে ও আমাকে কি মার মারলো জানো। খুব বদমাশ হয়ে গেছে, বদমাশ হয়ে গেছে বাবা। দেখো, এই দেখো, এই যে এই যে হনুমানটা ঠিকঠাক আসছে। আমি দাদাভাই ক্যামেরা ধরেছি, এই দেখো ও বদমাশিটা দেখো, আমাকে কামড়া। ওষুধ খাই দিচ্ছি সকালে, তাই রাগ আমার প্রতি। ও ওষুধ পছন্দ করে না।
দেখছো? রাগ আর নয়, চলো ক্যামেরা ফ্যামেরা সরিয়ে দিচ্ছি, চলো। তো বন্ধুরা চলে এসেছি আবার তোমাদের সামনে। এতক্ষণ ধরে কি করছিলাম? এতক্ষণ ধরে এডিট করছিলাম, ফোনে কিছু কাজ ছিল করছিলাম। এখন বাজে হচ্ছে বারোটা আটত্রিশ। তো এখন করে নেবো চিকুর ভাতটা পেস্ট, কেননা চিকুকে আমি গোটা এখন মেখে খাওয়াবো না, কারণ যদি আবার বমিটা করে দেয়, মানে ওর কি আসলে প্রবলেমটা হচ্ছে কি, ও পরশু দিন থেকে খুব বমি করছে, তো ওটাই ওষুধ দিয়েছে, ওই জন্যই বললাম ইঞ্জেকশান দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। গোটা গোটা ভাতটা মেখে খাওয়াবো না, মিক্সিতে পেস্ট করে দেবো আমি, ঠিক আছে? ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। নিয়ে নিয়েছি ভাত আর জল আর আলু, আর এখনও ভাত আছে, ভেবো না এইটুকুই দেবো। তো এই ভাতটাও করবো, একসাথে করবো না, মানে একটু একটু করে হাফ হাফ করে করবো। আর এদিকে মা তো রান্না করছে, এখানে ভাতটাও গুড় করে দিয়েছে, এখানে রান্না হচ্ছে আস্তে আস্তে। আজকে একটু দেরি হয়েছে, আসলে চিকুর শরীরটা খারাপ, দাদাভাইয়ের শরীরটা খারাপ, এই যে ডাল করেছে মা, ওই নিয়েই ব্যস্ত আছে, বুঝলে। আচ্ছা এটা কি করছে? এটা করছে ও চুনো মাছের এই আলু দিয়ে চচ্চড়ি, ঠিক আছে। এটা কি করছে দেখি, পটল এর মধ্যে কষা করছে, আর এখানে করবে শাক, আর কুলেখাড়াটা সিদ্ধ করবে বাবার জন্য। চলো এটা পেস্ট করে নিই, ঠিক আছে? এরকম হচ্ছে এটা ফাইনাল লুক। চলো খেতে দিয়ে দিয়েছি চিকুকে। তো বন্ধুরা এই যে আমি শুয়ে আছি এখন, আর আমার চিকুকে দেখবে, দাঁড়াও ঘুমানোটা দেখ। চলো আলো পড়ছে বলে ডিস্টার্ব হচ্ছে, চলো পরে কথা হবে। হ্যাঁ ঘুমই মানে ঘুম থেকে ওঠার পর আবার কথা হবে। তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই বেরিয়েছে, বেরিয়েছে বলতে শরীরটা তো খুব খারাপ বললাম, আর এখন দুপুরে ঘুমোলে তো জ্বর আসবে আবার। আর এইগুলো দেখছো, এইগুলো এইগুলো সব চিকুর কাজ। তো যাই হোক, ঘুমোলে তো আরো জ্বর আসবে, সে বারণ করলাম বলে গাড়িটা নিয়ে গেল একটু বাগানোর জন্য, ঠিক আছে। ওর কি কাজ আছে আরও করবে। টাটা। এই দেখো, ও বাবা, বাবা হাই হচ্ছে, ঘুমু করো পাপা গো, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, চিকু, ও বাবা, বাবা। আসলে রাগ হয়েছে, আসলে রাগ হয়েছে, কথা বলা যাবে না, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। চলো
দুধ আছে?
হ্যাঁ ওই তো। কি করবি?
কোথায়?
এই যে নিরামিষে
চা করবো, চা করবো, একটু বার করে দে না, কর না।
দিচ্ছি। কি করছে বলো তো বন্ধুরা? চা। আর রাত বাজে বারোটা ছাব্বিশ। এই যে চিকু ঘুমোচ্ছে, আর এই যে আর বুনি গেছে বাথরুম। আর এখানে হচ্ছে জল গরম। আর আমি হাঁকটাই না, মানে হাগিনি, আমি ব্লগ বানাচ্ছি। অবাক কাণ্ড, রাতে পেয়েছে খিদে। কি খাবে? চা বানিয়ে বিস্কুট দিয়ে খাবে, তাই তো? আর বুনির সব ফেটে যাচ্ছে পড়তে পড়তে। চিনি ঢেলে কি দেবো?
চিনি দে, চিনি দে।
চলো দিয়ে নিয়ে এগুলো। তো এই যে চা পাতা চিনি এগুলো দিয়ে দিলাম। আর কিসে করে গোলাচ্ছে দেখো, ধুতে হবে বলে। আর চামচ নেয়নি, এই চা ওই চা ছাঁকনিটা আর ধরেছে দেখো, ন্যাকা মানে ডাস্টার নেয়নি, আবার নিতে হবে।
গাছটা নেই তো কোথায়?
ওই যে ওপরে দরজা আর ধরেছে দেখো চিকচিকি দিয়ে।
দে তো, দে।
চলো ডাস্টারটা দিই। চিকুকেও লক্ষ্য করতে হবে, আর বমি ঢুকে গেছে। এই ভাঁজ করে নে। এক্সপিরিয়েন্স,
চা করছি, খিদে পেয়েছে বন্ধুরা, কিছু করার নেই, চা করতে পারি আমি।
এত রাতে করার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ করছি, ঘরেই তো, বাইরে তো আর নেই, কোনো ব্যাপার না। চা হয়ে গেছে, চা ছেঁকে নিই, দিয়ে রুমে পাঠাবো।
ওইটুকু করেছিস? আমি খাবো না।
হ্যাঁ হয়ে যাবে। বন্ধ করলি কেন?
কি করবি?
তুই না একটা শোন, আমি কাজ করবো না।
কি করবি আবার?
আগুন নেই,
হুম, কি নেই?
আগুন নেই।
জ্বালানো হলো আবার আগুন। ও আচ্ছা, এ ওটা পাম্পের জল তো।
তোকে দিয়ে আমি চাটা করেছি বোতল থেকে।
হ্যাঁ,
হুম।
পাম্প বোতলের জল দিসনি, পাম্পের জলের চা খাওয়াবি? কিছু পেট খারাপ হবে না তো? পাম্পটা কিন্তু অনেকদিন পরিষ্কার হয়নি। কেমন ভোলা। চলো আসছি আবার একটু পর রুমে।